কুষ্টিয়ার মোহিনী মিল বন্ধ হয়েছে চার দশক আগে। এখন কারখানা ভবনের দেওয়াল ও ছাদের পলেস্তারা খসে পড়েছে। লতাপাতায় ঢেকে গেছে লোহার যন্ত্রাংশ। চারিদিকে গজিয়েছে বটসহ নানা গাছপালা। পুরো কারখানা চত্বর পরিণত হয়েছে জঙ্গলে। উনিশশো আট সালে মাত্র আটটি তাঁত যন্ত্র নিয়ে মোহিনী মিলের যাত্রা শুরু করেন ভারতীয় সিভিল সার্ভিসের সদস্য মোহিনী মোহন চক্রবর্ত্তী। স্থান হিসাবে বেছে নেন তৎকালীন নদীয়া জেলার কুষ্টিয়া মহকুমাকে। প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যেই মিলটি একটি লাভজনক শিল্পে পরিণত হয়। ইংল্যান্ড থেকে আনা পিতলের হ্যান্ডলুম মেশিন আর পিতলের তৈরি প্রায় দুইশো তাঁত আমদানি করে মিলের উৎপাদন বহুগুণে বাড়িয়ে তোলা হয়। উনিশশো বিশ সালের দিকে মিলে প্রায় তিন হাজার মানুষ কাজ করত। স্বদেশী যুগে মিলে উৎপাদিত দেশি এই কাপড়ের চাহিদাও ছিল ব্যাপক। এখন এখানকার উৎপাদিত সুতা ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও বার্মায় রপ্তানি শুরু হওয়ায় মিলটি পুরো এশিয়ার মধ্যে জায়গা করে নেয়। উনিশশো সাতষট্টি সালে কোনো কারণ ছাড়াই বন্ধ ঘোষণা করা হয় মিলের উৎপাদন। শুরু হয় শ্রমিক অসন্তোষ। মুক্তিযুদ্ধের সময় একেবারেই বন্ধ হয়ে যায় মিলটি। মিলের জমিসহ মূল্যবান সম্পদ দখল করে নেয় স্থানীয় একটি চক্র। অত্যাধিক লোকসানের কারণে বাণিজ্যিক ভিত্তিতে চালানোর অযোগ্য বিবেচনায় হওয়ায় উনিশশো একাশি সালে মন্ত্রিপরিষদের বৈঠকে মিলটি গুটিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সাথে মিলটির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করে দেনা মেটানোর আদেশ দেওয়া হয়। এরপর অন্তত পাঁচবার হাত বদল হয়েছে একসময়ের এশিয়ার অন্যতম বৃহৎ এই বস্ত্রকলটি, যা বর্তমানে বাংলাদেশ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অবসায়ন শাখার অধীনে।